ঘরে যদি ব্রেড আর দই থাকে সেটা দিয়েই তৈরি করে নেওয়া যাবে এই সুস্বাদু সহজ জলখাবারটা। এই জলখাবার বানাতে প্রথমে যেটা লাগবে সেটা হলো দই। আমি একটা পাত্রে টক দই নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে। এই দইয়ের মধ্যে এবার লবণ দিয়ে দিচ্ছি, ছোটো হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচের থেকে একটু কম, ছোটো হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একটু কালারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার ভালো করে মিক্স করে নিতে হবে দইয়ের সাথে সব কিছু। ব্রেড দিয়ে তো আমরা অনেক কিছুই বানিয়ে থাকি, তবে এটা বলতে পারি হয়তো এই রেসিপিটা আপনারা কখনো ট্রাই করেননি। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় আর এত কম সময় তৈরি করে নেওয়া যায়, আর এই গরমে রুটিটা খেতেও ভালো লাগে না। আর যদি ঘরে ব্রেড আর দই থাকে তাহলে এই রেসিপিটা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন, খেতেও ভীষণ সুস্বাদু হয়। অন্যদিকে একটা তড়কা প্যান বসিয়ে দিলাম। তড়কা প্যানটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার প্রায় বড় এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিয়েছি কারণ তেলটা খুবই গরম হয়ে গিয়েছিল। এবার অল্প একটু সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। একটু ঠান্ডা করে নিয়ে এবার এই সর্ষে কারি পাতা ফোড়নটা দিয়ে দিলাম এই দইয়ের মধ্যে। আর দিয়ে দিচ্ছি একটা কুচনো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে খেতে বেশি ভালো লাগবে। তো এগুলো আমি আবারও দইয়ের সাথে মিক্স করে নিচ্ছি। এদিকে 4 পিস ব্রেড নিয়েছি। এবার এই দইয়ের মিশ্রণের মধ্যে এই ব্রেডগুলোকে বা পাউরুটিগুলোকে ডুবিয়ে একটু ভেজে নিতে হবে। নিরামিষের দিনে সকালে জলখাবারে কী বানাবেন যদি ভেবে থাকেন তাহলে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। খেতেও খুব সুস্বাদু হয় আর অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আর নিরামিষ ছাড়া অন্য দিনে বানালে আপনারা এর মধ্যে পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ দিলেও খুব ভালো লাগবে এটা খেতে। অন্যদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। খুবই অল্প তেলে এগুলো তৈরি করে নেওয়া যায়। তেলটা ব্রাশ করে নিয়ে এবার পাউরুটির টুকরোগুলোকে এই দইয়ের মিশ্রণের মধ্যে ডুবিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো করে ভেজে নিচ্ছি। আমি অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আর কিন্তু তেল দেব না। এই তেলের মধ্যেই উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি।
কারণ এর মধ্যে দই আছে, আর যদি হাই ফ্লেমে করি তাহলে দই থেকে জল ছেড়ে যেতে পারে, তাই প্রথম দিকে লোতে রেখে তারপর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন দু সাইডে সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার তুলে নিচ্ছি। আরও একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা ব্রাশ করে নিয়ে বাকিটাও ভেজে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও জলখাবারে এটা বানিয়ে নিতে পারেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই চ্যানেলে আপনারা জলখাবারের অনেক রেসিপি পেয়ে যাবেন, আর সেই রেসিপিগুলো যদি দেখতে চান আপনারা প্লিজ একটু চ্যানেলে গিয়ে চেক করে নেবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে।